ভবানীপুরে মুখ্যমন্ত্রীকে হারানো কঠিন ব্যাপার নয়, বারাসাতে বললেন শুভেন্দু অধিকারী। কোচবিহারের পর উত্তর 24 পরগনার বারাসাত। বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বারাসাতে নারী সুরক্ষা যাত্রার মিছিল ঘিরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। চাঁপাডালি মোড়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাতাহাতি শুরু হয়। যদিও এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে। বারাসাতে নারী সুরক্ষা যাত্রায় যোগ দিয়ে শুভেন্দু বলেন, মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারানো কঠিন ব্যাপার নয়। ভবানীপুরে পদ্মফুলকে জেতাবো। মমতা ব্যানার্জিকে হারানোর দায়িত্ব তার। শুভেন্দু সংযোজন, ওনাকে খুব সহজেই হারানো যায়। 2014 সালে তথাগত রায় হারিয়ে দিয়েছিলেন, তখন বিজেপির এত সমর্থন ছিল না। তার দাবি, এসআইআর হলে চেতলা থেকে 80 ভাগ রোহিঙ্গা উড়ে যাবে।
না না, পার্টি যে পরিষ্কার বললাম তো, পদ্ম ফুলকে জেতাবো, যে কেউ দাঁড়াতে পারে, XYZ। আপনি তো বিজেপির মেম্বার নয়, আপনাকেও যদি দেয় আপনি দাঁড়াবেন। আপনি লড়তে প্রস্তুত? পার্টি যাকে বলবে সে হারাবই। হারানোর দায়িত্বটা নরেন্দ্র মোদীজির ছবি আর পদ্মফুলকে রেখে আমি দায়িত্বটা নেব। নির্বাচনের তো ক্যাম্পেইন বা অন্যরা করবে, কিন্তু আমি নিজে থেকেই তো অনেক আমি এক বছর ধরে বলছি যে উনাকে খুব সহজে হারানো যায়। 2014 সালে তথাগত রায় হারিয়ে গিয়েছে, তখন বিজেপির এত এখানে সমর্থন ছিল না। 18% ভোট পেয়েছিল বিজেপি রাজ্যে। সেদিন রাজ্যে যে 15টা বিধানসভায় বিজেপি লিড পেয়েছিল, তার মধ্যে ভবানীপুর ছিল। তথাগত রায় মহোদয় লিড পেয়েছিলেন ভবানীপুরে 2014 সালে। অতএব মমতা ব্যানার্জিকে ভবানীপুরের মাটিতে হারানোটা কোনো কঠিন নয়। আর এসআইআর হলে চেতলা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যাদেরকে চাচা হাকিম বসিয়ে রেখেছে, তাতে 80 ভাগ উড়ে যাবে। ওই একটা ওয়ার্ডের ভোটে তো যেতে 77 নম্বর।